আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কুলাউড়া জমিদার বাড়িতে। আসলে আজকে দেখার জন্য যে জমিদার বাড়ির যে সৌন্দর্য বা অবকাঠামোগুলো কি কত পুরাতন, এই বিষয়গুলো জানার জন্য বা বিভিন্ন তথ্য জানার জন্য আমরা এই জমিদার বাড়িতে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এই জমিদার বাড়িটা, যাকে আলী আমজাদ নামে যে জমিদার ছিল, সে কিন্তু এই জমিদার বাড়িটা প্রতিষ্ঠা করে গিয়েছে দুইশো বছর আগে, যেটা ব্রিটিশদের সময় কিন্তু এই জমিদার বাড়িটা এখান থেকে জমিদার সেই তার যে জমিদারি কার্যক্রমগুলো তারা পরিচালিত করে আসতেছিল। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজ পর্যন্ত এখানে এই জমিদার বাড়ির যে স্মৃতি হিসেবে বিভিন্ন অবকাঠামো এবং এই জমিদার বাড়ির সামনের পুকুর থেকে শুরু করে বিভিন্ন এখানে কয়েকটি মাজারও রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে আরও যে মাজারের পাশাপাশি আরও রয়েছে পুরাতন অনেক বৃক্ষ, যেগুলো আসলে দেখার পরে যে সেই পুরনো জমিদার বাড়িদের যে পরিবেশটা কেমন হয় সেটা কিন্তু এখানে আসলে দেখে তারপর বুঝে অনুভব করা যায়। তবে আর একটা বিশেষ যে যে জিনিসটা সেটা হলো যে এই জমিদার বাড়িতে একটি মসজিদ রয়েছে, যেই মসজিদে এসে কিন্তু যে বিভিন্ন ধর্ম, যেমন মুসলিম ধর্মের দুটি পার্ট রয়েছে, একটি হলো শিয়া, একটি হলো সুন্নি। সেই সকল সুন্নি এবং যে শিয়া রয়েছে তারা কিন্তু এখানে এসে একই মসজিদে তারা নামাজ আদায় করে, পাশাপাশি তারা কিন্তু একই একই মসজিদে তাদের দুই টাইমে তারা আজান পরিচালনা করে, করার পরে কিন্তু তারা এখানে নামাজ আদায় করে। এবং পাশাপাশি এই যে যে এটা দেখতেছেন এখানে এসে কিন্তু তারা সেই দশই মহরম যেটা সেটা কিন্তু পালন করে থাকে। তো আমরা এই জিনিসটা দেখানোর জন্য আজকে আপনাদের এখানে আমরা চলে এসেছি। তো দর্শক, যদি আপনাদের এই জমিদার বাড়ি আলী আমজাদ সাহেবের এই জমিদার বাড়ি বা নবাব বাড়ি দেখার আগ্রহ জাগে বা ভালো লাগে তারা তাহলে কিন্তু আপনারা এই মৌলভীবাজারের যে কুলাউড়া উপজেলায় এই রবির বাজার এলাকায় যে জমিদার বাড়ি রয়েছে সেখানে কিন্তু আপনারা সহজেই চলে আসতে পারেন। এভাবে এসে কিন্তু আপনারা এই পুরাতন যে ঐতিহ্যবাহী জমিদার বাড়ি সেটা কিন্তু আপনারা দেখে আপনাদের সেই ভ্রমণ প্রিয়াসু মানুষের যে মনের আবেগ বা সেই প্রাচীন জমিদাররা তাদের যে তাদের জমিদার বাড়িগুলো কোন কোন অবকাঠামে তৈরি করেছে সেই বিষয়গুলো কিন্তু আপনারা সহজেই জানতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।